যে ছেলে প্রতি রাতে আমার সাথে ঘুমাইছে, যার প্রত্যেকটা হাতের ভালোবাসার স্পর্শ আমার শরীরে আছে, এই পোলাটা ছেলে আমি কিভাবে থাকবো? একটা ছেলে একটা মেয়েকে এতটাই ভালোবাসছে যে মেয়ে কখন একটা ছেলের সাথে বিছানায় ঘুমায়? একটা মেয়ে তখনই বিছানায় ঘুমায় যখন একটা ছেলে তার অনেক কাছের হয়, অনেক আপন হয়। সময়টা 2 মাসের হতে পারে আমাদের সম্পর্ক, বাট 2 মাসে এই ছেলে আমাকে যা দিয়েছে, আমার কাছে মনে হয় এই আমার লাইফের সেরা পুরুষ।
নূপুর, আমি
তবে আমি থানায় গিয়েছিলাম একটা অভিযোগ নিয়ে, মানে আমার যার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল টানা 2 মাস সারা ঢাকা শহর আমাকে নিয়ে সে ঘুরেছে এবং এই সম্পর্কটা তার ফ্যামিলি জানতো। তার ফ্যামিলি জানতো বলতে তার দুলাভাই, তার মা, তার বোন সবাই জানতো যে তার সাথে আমার রিলেশন আছে। তো যখনই এই ছেলেটা আমাকে বিয়ের কথা বলল যে হ্যাঁ আমরা বিয়ে করব, আমার আব্বুর সাথেও কথা বলে আসছে, যেদিন সে মানে পলাতক হবে, যেদিন সে হারিয়ে যাবে আমার লাইফ থেকে হারিয়ে যায়, আমি এটা এখনো বিশ্বাস করি না, কিন্তু সে তো আমার সাথে টানা আজকে 20 দিন হবে কথা বলছে না। তো যখন
ভাই, ও কি মাঝখানে খালেও কি কালার করেছে, মেকআপ করেছে নাকি ও রাতের দিক তাকায় দেন তো? আমার তো মনে হয় মাঝে খালেও কালার করা, ঠিক আছে।